হাত আগে নিউ ফারাক্কা স্টেশনে দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট সহ দুই যুবক গ্রেপ্তার করল ফারাক্কা জিআপি হাতবদলের আগে গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছ থেকে টাকার জাল নোট উদ্ধার করলো ফারাক্কার জিআরপি গ্রেপ্তার দুই যুবক জিআরপির আইসি প্রশান্ত রায় জানান ধৃতদের নাম সুধীর দাস বয়স উনিশ বছর বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার সবদলপুর এলাকায় আর একজনের নাম রবিউল শেখ বয়স তিরিশ বাড়ি মালদা জেলার কালিয়াচক থানা মোহাম্মদপুর এলাকায় বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কার জিআরপির আধিকারিক চিত্তরঞ্জন রজকের নেতৃত্বে জিআরপির একটি টিম নিউ ফারাক্কা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছে তল্লাশি জ্বালিয়ে দুলক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জালনোট উদ্ধার করে তারপর তাদের গ্রেপ্তার করে পুলিশ ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে ফারাক্কায় জালনোটগুলি হাতবদল হয়ে জালনোটগুলি দিল্লি পাচারের আগে জিআরপি তাদের গ্রেফতার করে আর ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় ফারাক্কার জিআরপি এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করে দেখছে ফারাক্কা জিআরপি এটা গতকালকে রাষ্ট্রবেলা আমাদের শিলুরি জিআরপি ডিস্ট্রিক্টে একটা এসওজি এর একটা খবর ছিল যে খালদিপুর থেকে ফারাক্কা অফিসে একটা ব্যাপক ভাবে জাল টাকা লোড ট্রান্সফার হচ্ছে ওই খবর পেয়ে আমরা আমাদের টিম এসওজি টিম আর ফরাক্কা টিম নিয়ে দুইজন ব্যক্তিকে আমরা ধরি ফারাক্কা জংশনে ওদের কাছে দুইটা ব্যাগ কিন্তু ব্যাগ ছিল ব্যাগের মধ্যে জল টাকা ছিল

উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একমাত্র রাস্তায় বেছে নিতে আপনার সঠিক হবে ওটাই ওটা দেখবো আর কি জানা দিল্লিতে করে